আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগের পৃথিবীর দিকে তাকালে আমরা দেখতে পাই এক ঘোর অমানিসার অন্ধকার, যে সময়টাকে ইতিহাসের পাতায় চিহ্নিত করা হয়েছে আইয়ামে জাহিলিয়াত বা মূর্খতার যুগ হিসেবে। বিশেষ করে আরব উপদ্বীপের অবস্থা ছিল তখন শোচনীয়। মানুষে মানুষে হানাহানি, গোত্রে গোত্রে রক্তক্ষয়ী যুদ্ধ, যা যুগের পর যুগ ধরে চলত। সমাজে নারীর কোনো মর্যাদা ছিল না, কন্যা সন্তান জন্ম নিলে তাকে জীবন্ত কবর দেওয়ার মতো পৈশাচিক প্রথা চালু ছিল। তারা এক আল্লাহর ইবাদত ভুলে গিয়ে নিজেদের হাতে বানানো শত শত মূর্তির পূজা করত। ঠিক এমনই এক চরম অবক্ষয়ের মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে তার রহমতের ধারা বর্ষণ করার সিদ্ধান্ত নিলেন। তিনি পাঠালেন এমন একজনকে যিনি এই মৃত সমাজকে পুনরায় জীবিত করবেন, যিনি হবেন মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, মক্কার বিখ্যাত কুরাইশ বংশের বনু হাশিম গোত্র। এই গোত্রের নেতা আব্দুল মোত্তালিবের কনিষ্ঠ পুত্র আবদুল্লার ঘরে মা আমিনার কোল আলোকিত করে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করলেন এক চাঁদের টুকরো শিশু। কিন্তু পৃথিবীর বুকে আসার আগেই তিনি হারিয়েছিলেন তার পিতাকে। পিতা আবদুল্লাহ ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গিয়ে ফেরার পথে মদিনায় ইন্তেকাল করেছিলেন। জন্মের পর দাদা আব্দুল মুত্তালিব তার প্রিয় নাতিকে কোলে তুলে নিয়ে কাবা ঘরে গেলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি শিশুটির নাম রাখলেন মুহাম্মদ, অর্থাৎ প্রশংসিত। এমন নাম আরবে তখন একেবারেই অপরিচিত ছিল। আর মা আমিনা তার নাম রাখলেন আহমদ। তৎকালীন আরবের সম্ভ্রান্ত বংশের প্রথা অনুযায়ী শহরের রোগবালাই থেকে মুক্ত রাখতে এবং বিশুদ্ধ আরবি ভাষা শেখার জন্য শিশুদেরকে মরুভূমির বেদুইন ধাত্রী মায়েদের কাছে দুধ পান করানোর জন্য পাঠানো হতো। বনু সাদ গোত্রের হালিমা আস সাদিয়া নামের এক ভাগ্যবতী নারী এই এতিম শিশুটিকে লালন পালনের দায়িত্ব পেলেন। মা হালিমা ছিলেন অত্যন্ত দরিদ্র। তার নিজের সন্তানের জন্য দুধ কম হতো, তাদের উটনিটিও ছিল দুর্বল। কিন্তু যেদিন তিনি শিশু মোহাম্মদকে কোলে তুলে নিলেন, সেদিন থেকেই তার সংসারে এক অলৌকিক বরকতের ধারা নেমে এলো। তার স্তনে দুধে পূর্ণ হয়ে গেল, দুর্বল উটনিটি সতেজ হয়ে উঠল। হালিমার শুষ্ক জনপদে যেন প্রাণের সঞ্চার হল। এই মরুভূমিতেই শিশুনবী বেড়ে উঠতে লাগলেন। এখানেই তার জীবনে এক অলৌকিক ঘটনা ঘটে, যা সাক্ষ্যে সাদর বা বক্ষ বিদীর্ণ করার ঘটনা নামে পরিচিত। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে শিশুনবীর বুক চিরে হৃৎপিণ্ড বের করে তা জমজমের পানি দিয়ে ধুয়ে শয়তানের সামান্যতম প্রভাবটুকুও দূর করে দেন এবং পুনরায় তা স্থাপন করেন। এই ঘটনার পর মা হালিমা কিছুটা ভীত হয়ে তাকে তার প্রকৃত মা আমিনার কাছে ফিরিয়ে দিয়ে আসেন। তখন তার বয়স ছিল ছয় বছর। কিন্তু মায়ের স্নেহ বেশিদিন তার কপালে জুটল না। মা আমিনা তার এতিম সন্তানকে নিয়ে মদিনায় আত্মীয়দের সাথে দেখা করতে এবং স্বামী আবদুল্লার কবর জিয়ারত করতে গিয়েছিলেন। সেখান থেকে মক্কায় ফেরার পথে আবোয়া নামক স্থানে মা আমিনাও হঠাৎ অসুস্থ হয়ে ইন্তেকাল করেন। মাত্র ছয় বছর বয়সেই এই শিশুটি পৃথিবীর বুকে সম্পূর্ণ একা হয়ে গেলেন। বাবাও নেই, মাও নেই। এরপর তার লালন পালনের দায়িত্ব নিলেন স্নেহময় দাদা আব্দুল মুত্তালিব। তিনি এই এতিম নাতিকে নিজের চেয়েও বেশি ভালোবাসতেন।
কিন্তু দুই বছর পর, যখন নবীজির বয়স আট বছর, তখন দাদাও এই পৃথিবী ছেড়ে বিদায় নিলেন। মৃত্যুর আগে দাদা তার পুত্র আবু তালিবের হাতে এই আমানত তুলে দিয়ে গেলেন। চাচা আবু তালিব অত্যন্ত দরিদ্র ছিলেন, কিন্তু তিনি ভাতিজাকে নিজের সন্তানের চেয়েও বেশি আদর যত্নে বড় করতে লাগলেন। মহান আল্লাহ যেন তার প্রিয় হাবিবকে ছোটবেলা থেকেই দুনিয়ার কোনো মানুষের ওপর নির্ভরশীল না করে সরাসরি তার নিজের তত্ত্বাবধানে বড় করছিলেন, যাতে ভবিষ্যতে তিনি একমাত্র আল্লাহর উপরই ভরসা করতে শেখেন। কৈশোর পেরিয়ে তিনি যখন যৌবনে পদার্পণ করলেন, তখন তিনি মক্কার অন্য যুবকদের চেয়েছিলেন সম্পূর্ণ আলাদা। জাহিলিয়াতের কোনো নোংরামি, অশ্লীলতা, জুয়া বা মূর্তি পূজার ছোঁয়া তাকে কখনো স্পর্শ করতে পারেনি। তিনি ছিলেন শান্ত, চিন্তাশীল এবং অত্যন্ত লাজুক। সমাজের অন্যায় অবিচার তাকে ব্যথিত করত। তিনি মানুষের আমানত রক্ষার ক্ষেত্রে ছিলেন এতটাই বিশ্বস্ত যে মক্কার লোকেরা, যারা একে অপরের ঘোর শত্রু ছিল, তারাও তাদের মূল্যবান সম্পদ তার কাছে আমানত রাখত। তার সত্যবাদিতা এবং বিশ্বস্ততার জন্য মক্কাবাসী তাকে আল আমিন বা বিশ্বস্ত এবং আস সাদিক বা সত্যবাদী উপাধিতে ভূষিত করেছিল। যৌবনে তিনি তার চাচাদের সাথে হার্ব উল ফিজার বা অন্যায় যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি কারও গায়ে আঘাত করেননি, শুধু শত্রুদের নিক্ষিপ্ত তীরগুলো কুড়িয়ে চাচাদের হাতে দিতেন। এই যুদ্ধের ভয়াবহতা দেখে তিনি কিছু শান্তিপ্রিয় যুবকদের সাথে নিয়ে হিলফ উল ফুজুল নামে একটি শান্তি সংঘ গঠন করেন, যার উদ্দেশ্য ছিল সমাজের অসহায় ও মাজলুমদের সাহায্য করা। তার এই সততা ও মহানুভবতার খ্যাতি শুনে মক্কার ধনাঢ্য ও সম্ভ্রান্ত ব্যবসায়ী নারী হজরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাজিয়াল্লাহু তার ব্যবসার দায়িত্ব নেওয়ার জন্য নবীজিকে অনুরোধ করেন। নবীজি তার পণ্য নিয়ে সিরিয়ায় যান এবং ব্যবসায় অভূতপূর্ণ মুনাফা অর্জন করেন। খাদিজার বিশ্বস্ত কর্মচারী মায়েসারা এই সফরে নবীজির সাথে ছিলেন। তিনি ফিরে এসে নবীজির সততা, আমানতদারি এবং কিছু অলৌকিক ঘটনার কথা খাদিজা রাজিয়াল্লাহুকে জানান। মুগ্ধ হয়ে চল্লিশ বছর বয়সী হজরত খাদিজা রাজিয়াল্লাহু পঁচিশ বছর বয়সী যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের প্রস্তাব পাঠান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার সম্মতিতে সেই প্রস্তাব গ্রহণ করেন। তাদের এই পবিত্র বন্ধন ছিল নবী জীবনের এক বিশাল শক্তিশালী স্তম্ভ। হজরত খাদিজা রাজিয়াল্লাহু শুধু তার স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন নবীজির সুখ দুঃখের পরম বন্ধু এবং বিপদের দিনের সবচেয়ে বড় আশ্রয়। বিয়ের পর নবীজির জীবনে এক নতুন অধ্যায় শুরু হল। বয়স যখন চল্লিশের কোঠায়, তখন তার মধ্যে এক আধ্যাত্মিক অস্থিরতা দেখা যায়। তিনি একাকী থাকতে ভালোবাসতেন। তিনি প্রায়ই মক্কার কোলাহল থেকে দূরে জাবালে নূরের চূড়ায় অবস্থিত হিয়া গুহায় গিয়ে নির্জনে ধ্যানমগ্ন থাকতেন। তিনি এই বিশাল সৃষ্টিজগৎ এবং এর স্রষ্টাকে নিয়ে ভাবতেন। সমাজের মানুষের অধঃপতন তাকে ভাবিয়ে তুলত। এমনই এক রাতে রমজান মাসের শেষ ভাগে যখন তিনি হীরা গুহায় ধ্যানমগ্ন, হঠাৎ সেখানে আগমন ঘটল ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামের। তিনি এসে বললেন, ইকরা, পড়ুন।
নবীজি ভীত হয়ে বললেন, আমি তো পড়তে জানি না। ফেরেশতা তাকে জড়িয়ে ধরে জোরে চাপ দিলেন এবং আবার বললেন, পড়ুন। এভাবে তিনবার চাপ দেওয়ার পর নবীজির মুখ দিয়ে উচ্চারিত হল পবিত্র কুরআনের প্রথম বাণী, পড়ুন আপনার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্তপিণ্ড থেকে। এটি ছিল নবুয়তের সূচনা, মানব ইতিহাসের এক নতুন যুগের আরম্ভ। এই অভাবনীয় ঘটনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভীত ও কম্পিত শরীরে ঘরে ফিরে এলেন। তিনি হজরত খাদিজা রাজিয়াল্লাহুকে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমার নিজের জীবন নিয়ে ভয় হচ্ছে। তখন মহিয়সী নারী হজরত খাদিজা রাজিয়াল্লাহু তাকে অভয় দিয়ে যে ঐতিহাসিক কথাগুলো বলেছিলেন তা আজও আমাদের জন্য অনুপ্রেরণা। তিনি বলেছিলেন, আল্লাহর কসম, কখনোই না, আল্লাহ আপনাকে কখনোই অপমানিত করবেন না, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, সত্য কথা বলেন, অসহায় ও এতিমদের সাহায্য করেন, মেহমানদারি করেন এবং প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়ান। এরপর খাদিজা রাজিয়াল্লাহু তাকে তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নৌফালের কাছে নিয়ে যান, যিনি পূর্ববর্তী আসমানি কিতাব সম্পর্কে জ্ঞানী ছিলেন। সব শুনে ওয়ারাকা নিশ্চিত করেন যে ইনিই সেই শেষ নবী যার সম্পর্কে পূর্ববর্তী কিতাবসমূহে ভবিষ্যৎবাণী করা হয়েছে। শুরু হল ইসলামের দাওয়াতের এক কঠিন পথচলা। আল্লাহর নির্দেশে প্রথম তিন বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গোপনে তার নিকট আত্মীয় এবং বিশ্বাসভাজনদের কাছে ইসলামের দাওয়াত দিলেন। সর্বপ্রথম নারীদের মধ্যে খাদিজা রাজিয়াল্লাহু, পুরুষদের মধ্যে হজরত আবু বকর রাজিয়াল্লাহু, শিশুদের মধ্যে হজরত আলী রাজিয়াল্লাহু এবং দাসদের মধ্যে হজরত জায়েদ বিন হারেসা রাজিয়াল্লাহু ইসলাম গ্রহণ করেন। এরপর হজরত আবু বকরের মাধ্যমে আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ ইসলাম গ্রহণ করেন। তারা গোপনে দারুল আরকাম নামক একটি ঘরে মিলিত হয়ে কুরআন শিখতেন এবং ইবাদত করতেন। তিন বছর পর আল্লাহ নির্দেশ দিলেন প্রকাশ্যে দাওয়াত দেওয়ার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠে মক্কাবাসীকে সমবেত করলেন এবং বললেন, আমি যদি বলি এই পাহাড়ের পেছনে একদল শত্রু সৈন্য তোমাদের আক্রমণ করতে আসছে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই একমতে বলল, অবশ্যই করব, কারণ আমরা জীবনে কখনো তোমাকে মিথ্যা বলতে শুনিনি। তখন নবীজি বললেন, তাহলে আমি তোমাদের এক আসন্ন কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করছি। তোমরা বলো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মূর্তি পূজা ত্যাগ করো। এই কথা শোনা মাত্রই যে মানুষগুলো তাকে গতকাল পর্যন্ত আল আমিন বলে মাথায় তুলে রাখত, তারাই তার চরম শত্রুতে পরিণত হল। তার আপন চাচা আবু লাহাব তাকে অভিশাপ দিল। শুরু হল অবর্ণনীয় নির্যাতন ও নিপীড়নের এক কালো অধ্যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা চত্বরে নামাজ পড়তেন, কাফিররা তার ওপর উটের পচা নাড়িভুঁড়ি চাপিয়ে দিত। তার চলার পথে কাঁটা বিছিয়ে রাখা হতো। তাকে জাদুকর, পাগল, কবি বলে উপহাস করা হতো। কিন্তু এর চেয়েও ভয়াবহ নির্যাতন নেমে এলো দুর্বল ও দাস সাহাবীদের ওপর। হজরত বেলালকে উত্তপ্ত মরুভূমির বালিতে শুইয়ে বুকের ওপর ভারী পাথর চাপা দিয়ে রাখা হতো। তবুও তার মুখ থেকে বের হতো, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। আম্মার বিন ইয়াসির এবং তার বাবা মাকে নির্মমভাবে নির্যাতন করা হতো।
ইসলামের প্রথম শহীদ সুমাইয়া রাজিয়াল্লাহুকে আবু জাহেল বর্ষাবিদ্ধ করে হত্যা করে। কিন্তু এই ঈমানদীপ্ত মানুষগুলো পাহাড়ের মতো অটল ছিলেন। নির্যাতনের মাত্রা যখন সহ্যের বাইরে চলে গেল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবিকে আবিসিনিয়ায় হিজরত করার অনুমতি দিলেন। এতে কুরাইশরা আরও ক্ষিপ্ত হয়ে উঠল। তারা বনু হাশিম গোত্রকে সামাজিকভাবে বয়কট করল। নবীজি, তার পরিবার এবং সাহাবিরা শিয়াবে আবু তালিব নামক এক গিরিখাতে দীর্ঘ তিন বছর বন্দী জীবন কাটালেন। তাদের কাছে কোনো খাবার পৌঁছাতে দেওয়া হতো না। ক্ষুধার জ্বালায় শিশুরা আর্তনাদ করত। সাহাবিরা গাছের পাতা খেয়ে জীবন ধারণ করতেন। কিন্তু তবুও তারা ঈমান থেকে এক চুলও নড়েননি। নবুয়তের দশম বছর, এই বছরটি নবীজির জীবনে আমুল হুজন বা দুঃখের বছর হিসেবে পরিচিত। বয়কটের অবসান হওয়ার কিছুদিন পরই নবীজির সবচেয়ে বড় সামাজিক আশ্রয়স্থল তার চাচা আবু তালিব ইন্তেকাল করেন। এর কিছুদিন পরই ইন্তেকাল করেন নবীজির জীবনের সবচেয়ে বড় মানসিক আশ্রয়স্থল প্রিয়তমা স্ত্রী হজরত খাদিজা রাজিয়াল্লাহ। এই দুইজনকে হারিয়ে নবীজি মানসিকভাবে অত্যন্ত ভেঙে পড়েন। মক্কায় দাওয়াতের ক্ষেত্র সংকীর্ণ হয়ে আসায় তিনি নতুন আশায় তায়েফে গেলেন। কিন্তু তায়েফের নেতারা শুধু তার দাওয়াতই প্রত্যাখ্যান করেনি, বরং শহরের বখাটে ছেলেদের লেলিয়ে দিল। তারা নবীজিকে পাথর মেরে রক্তাক্ত করে দিল। তার শরীর বেয়ে রক্ত গড়িয়ে জুতোয় জমে গেল। তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তবুও যখন পাহাড়ের ফেরেশতা এসে এই জনপদ